ভালোবাসা রং বদলায়। একবার সুবর্ণা মোস্তফার সাথে হুমায়ুন ফরিদির প্রচণ্ড ঝগড়া হলো। রাগ করে সুবর্ণা অন্য রুমে গিয়ে দরজা আটকিয়ে শুয়ে পড়লেন। সুবর্ণা সকালে উঠে দরজা খুলে দেখেন, যেই রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটি কথা লিখেই পুরো রুম ভরে ফেলা হয়েছে। কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি। এত ভালোবাসাও তাদের বিচ্ছেদ ঠেকাতে পারেনি। 2008 সালে ডিভোর্স হয়, কারণ ভালোবাসা রং বদলায়। জীবনানন্দ দাশ লিখেছিলেন, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। এই জীবনানন্দকে একবার দেখেই বিয়ের পিঁড়িতে বসে গিয়েছিল লাবণ্য প্রভা। সাহিত্যের ছায়া থেকে 100 হাত দূরে থেকেও সাহিত্যের ইতিহাসে উজ্জ্বলতম নক্ষত্র এই লাবণ্য। সেও কিছুকাল পরে টের পায় তার স্বাধীনতা হারিয়ে যাচ্ছে। মুক্তির জন্য চটফট করতে থাকে সে। দুর্বিষহ হয়ে ওঠে দুজনের জীবন। প্রেম সত্যি একসময় মুছে যায়। গুলতেকিন নামের ক্লাস টেনের সেই কিশোরী হুমায়ুনের প্রেমে অন্ধ হয়ে গিয়েছিল। বিয়ের পরে সে জানতে পারে যে লেখক হুমায়ুন আহমেদ মানুষ হিসেবে খুবই সাধারণ। বাস্তব জীবনে সে চাঁদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে না, কবিতা আওড়ায় না, তার মধ্যে আলাদা কিছু নেই। সে আর 10টা মানুষের মতোই সাধারণ। স্বপ্নভঙ্গের মতো ব্যাপার। গুলতেকিন বারবার বলতে থাকে, তোমার লেখাই ভালো, অন্য কিছু ভালো না। আসলেই ভালোবাসা রং বদলায়। নন্দিতা রায়ের বেলা শেষে সিনেমায় এই কঠিন ব্যাপারটা খুব সহজভাবে বোঝানো হয়েছে। হাতের উপর হাত রাখা খুব সহজ, সারা জীবন বইতে পারা সহজ নয়। কারণ হাওয়ার দিক পরিবর্তন হয়, কখন কোন দিকে বয়ে যায় সেটা সর্বদাই অনিশ্চিত, হোক সেটা প্রকৃতির হাওয়া অথবা মনের। আসলেই ভালোবাসা রং বদলায়।